নমস্কার। বজবজ দু নম্বর ব্লকের এগারোটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যারা আমার মাতৃতুল্য পিতৃতুল্য আছেন তাদের বিজয় দশমীর আমি সবাইকে আমার মাতৃতুল্য পিতৃতুল্য যারা আছেন তাদের প্রণাম জানাই এবং যারা আমার বন্ধুপূর্ণ আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তুলে রাখা পবিত্র ভালোবাসা এবং যারা ছোটরা আছেন আমার স্নেহাশিস নেবেন। এবং আমরা এবছর দুর্গা উৎসব সুন্দরভাবে বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত এগারোটা গ্রাম পঞ্চায়েতে শান্তিপূর্ণ করেছি। তাই আমরা বিসর্জন বা প্রত্যেকটা পূজা কমিটিকে কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সুন্দরভাবে আমাদের আইনি, সরকারি আইনি ব্যবস্থাকে মেনে নিয়ে চলবেন। এবং আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমি আমার পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক শুভেচ্ছা জানাই পুজো কমিটিগুলোর পাশে দাঁড়ানোর জন্য এবং আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এলাকার মানুষকে বিজয় দশমীর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আপনারা শান্তিপূর্ণভাবে এই যে পুজোটা সুন্দরভাবে পালন করলেন, এর জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।